সংবাদের শুরুতেই থাকছে কুয়েটে দুই গ্রুপের সংঘর্ষ, দুই প্লাটুন বিজিবি মোতায়েন। এরপর থাকছে অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করতে হবে। এবং সবশেষে থাকছে তেরো বছর সহ্য করেছি আর তেরো মিনিটও অপেক্ষা নয় বললেন শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। কুয়েটে দুই গ্রুপের সংঘর্ষ, দুই প্লাটুন বিজিবি মোতায়েন। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুর থেকে শুরু হওয়া সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া বিকেল ছয়টা পর্যন্ত চলে। এ ঘটনায় ইতিমধ্যে অন্তত তিরিশ জন আহত হয়েছেন বলেও জানা গেছে। আহতদের কুয়েটের অ্যাম্বুলেন্সে করে বিভিন্ন হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সংঘর্ষ থামলেও কুয়েট ও আশেপাশের এলাকায় থমথমে অবস্থান বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা উপস্থিত রয়েছেন সেখানে। এছাড়া বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে কুয়েটের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর ও খুলনা জেলা কমিটি। রাত সাড়ে আটটার দিকে নগরীর শিববাড়ি মোড়ে এ কর্মসূচি পালন করা হবে বলেও জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাইম মল্লিক। কুয়েট সূত্রে জানা যায়, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ আছে। কুয়েটে ছাত্র রাজনীতি যাতে আবার শুরু হতে পারে সেজন্য ছাত্রদলের কর্মীরা সোমবারে সতেরোই ফেব্রুয়ারি ক্যাম্পাসে লিফলেট বিতরণ করেছেন। এর পরিপ্রেক্ষিতে আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না দাবি মধ্যে একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা সহ বিভিন্ন স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের হলগুলো প্রদক্ষিণ করেছেন তারা। এ সময় ছাত্রদলের কর্মীরা পাশ দিয়ে যাওয়ার সময় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা যায়। পরে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়, যা কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়েছে। কুয়েট পকেটে গেট থেকে বহিরাগতরা ছাত্রদলের পক্ষে নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। বর্তমানে ক্যাম্পাসে চরম উত্তেজনাও বিরাজ করছে সেখানে। ছাত্রদলের একজন নেতা বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্র শিবিরের অংশ এবং পতিত সরকারের ছাত্র সংগঠনের পক্ষের দু একজন মিলে ক্যাম্পাস থেকে এবং ক্যাম্পাসের আশপাশ ছাত্রদলের রাজনীতি বাধাগ্রস্ত করতে চায়। এর পরিপ্রেক্ষিতেই আজকের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় মুখ্য সংগঠক আব্দুল হান্নান তিনি বলেছেন, কুয়েটে ছাত্রদল নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ স্টাইলে যে নৃশংস হামলা চালাচ্ছে, এর মধ্য দিয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের নিজেদের রাজনৈতিক কবর রচনার পথেই অগ্রসর হলো। কুয়েট সিভিল বিষের শিক্ষার্থীদের রাহাতুল ইসলাম বলেছেন, ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে ভিসির কাছে গেলেও ছাত্রদলের নেতাকর্মীরা আমাদের হুমকি দেন। তারা সিনিয়রদের লাঞ্ছিত করেছেন। আমরা ভিসির কাছে এই বিচার নিয়ে বের হয়ে আসার পর বিনা উস্কানিতে আমাদের উপর হামলা চালায়। আমরা তাদের ধাওয়া দিয়ে ক্যাম্পাসে থেকে বের করে দিয়েছি। পরে আশপাশ এলাকার বিএনপির লোকজন সঙ্গে নিয়ে তারা আবার হামলা চালান। এতে অসংখ্য ছাত্র আহত হয়েছেন বলেও জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা কমিটির মুখপাত্র মিরাজুল ইসলাম ইমন বলেছেন, বিনা উস্কানিতে ছাত্রদলের কর্মীরা ছাত্রদের রক্ত ঝরিয়েছে। তারা কুয়েটের সদস্য সচিব জাইকে। অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার যে রিপোর্ট হয়েছে তাতে স্পষ্ট শেখ হাসিনা কী ধরনের অপরাধ করেছেন, তাকে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এটা বড় ধরনের অপরাধ। জাতিসংঘ ও কিছু কিছু মানবাধিকার কমিশনারের রিপোর্টের পর অনেক চাপ তৈরি হয়েছে। এই চাপের একটা নমুনা দেখেছেন যে ইন্ডিয়া টুডে একটা জরিপ করেছে, সেখানে দেখা গেছে পঁচপান্ন শতাংশ চায় শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে, কিন্তু শতাংশ চাচ্ছে তাকে অন্য দেশে দিতে। মাত্র ষোলো থেকে সতেরো শতাংশ মানুষ চায় শেখ হাসিনাকে ভারতে রাখতে। শেখ হাসিনাকে ফেরত এনে সশরীরে বিচার করানো সরকারের প্রধান লক্ষ্যগুলোর মধ্যে অন্যতম বলে জানিয়েছেন তিনি। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের চিন্তাভাবনা কী জানতে চাইলে শফিকুল বলেছেন, আমরা বারবার বলেছি এই বিষয়ে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। তবে আমাদের একটাই কথা, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ও সমর্থক জুলাই গণহত্যার সঙ্গে জড়িত আছে, গুম খুনে জড়িত, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের সবার বিচার হবে। এটা হওয়ার পর দেশের মানুষ ও রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের বিষয়ে তারা কী ভাবছেন। প্রধান উপদেষ্টার দুইবার দুবাই সফরের প্রসঙ্গ টেনে শফিকুল ইসলাম বলেছেন, দুবাইয়ের বাংলাদেশি শ্রমিক নিষেধাজ্ঞায় রয়েছে। এ নিয়ে ডক্টর ইউনূস সেখানকার পাঁচ থেকে ছয়জন মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমরা আশা করছি এই বিষয়ে নিষেধাজ্ঞা দ্রুত উঠে যাবে। তবে সেখানে আবারও বাংলাদেশের শ্রমিক যেতে পারবে এ নিয়ে সরকারের কাজ চলমানও রয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার। তেরো বছর সহ্য করেছি, আর তেরো মিনিটও অপেক্ষা নয়। Bangladesh ফেসিবাদ থেকে মুক্ত হলো, কিন্তু ফেসিবাদের কঠিন সাক্ষী আজহারুল ইসলাম মুক্ত হলেন না কেন? সরকারের প্রতি এমন প্রশ্ন রেখে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, গত তেরো বছর ধরে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে বন্দী জামাতের সহকারী secretary general A T M Azharul Islam. আমরা তেরো বছর সহ্য করেছি, আর তেরো মিনিটও অপেক্ষা নয়, আজহারকে মুক্তি দিন। মঙ্গলবারে আঠারোই ফেব্রুয়ারি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পল্টন মোড়ে এক বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। এদিন বিক্ষোভ সমাবেশে ও মিছিলকে কেন্দ্র করে লোকের লোকারণ্য পরিণত হয়েছে পল্টন মোড়, বায়তুল মোকাররম, নাইটিঙ্গেল মোড়, কাকরাইল জিরো পয়েন্ট, প্রেস ক্লাব এলাকা।
জামায়াতে ইসলামীর আমির বলেছেন, দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ ফেসিবাদের কবলে ছিল। ফেসিবাদের বিপক্ষে রাজনৈতিক সংগঠন হিসেবে হিংস্র প্রথম থাবাটি এসেছিল জামায়াতে ইসলামীর উপরে। সব শীর্ষ নেতাবৃন্দকে এক এক করে বন্দী করা হয়। সে সময় দলের গুরু দায়িত্ব অর্পিত হয়েছিল সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের কাঁধে। তিনি তখন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছিলেন। ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকেও গ্রেপ্তার করা হয়। তিনি বলেছেন, এক এক করে তেরোটি বছর অভিহিত হয়েছে। কারাগারের অন্ধকার প্রকণ্ঠে তিনি এখনও আছেন। Bangladesh ফেসিবাদ থেকে মুক্ত হলো। আমাদের প্রশ্ন, ফেসিবাদের কঠিন সাক্ষী আজহারুল ইসলাম মুক্ত হলেন না কেন? কোন জিনিসটা তাকে এখনও আটকে রাখতে বাধ্য করেছে? কেন এই বৈষম্য? ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা তো নিজ থেকে অন্যজনকে বা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম। এই উদারতা আমরা দেখিয়েছিলাম, ভবিষ্যতেও এই উদারতা আমরা দেখিয়েই যাব। কিন্তু এটিএম আজহারুল ইসলাম কবে মুক্তি পাবেন সেটি আমরা জানতে চাই সরকারের কাছ থেকে। তিনি বলেছেন, আমরা তো চাইনি, কল্পনাও করিনি এভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে আজহারি ভাইয়ের মুক্তির দাবিতে। আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ বিক্ষোভ অব্যাহত থাকবে। আমিরের জামাতে এ ঘোষণার বিক্ষোভে ফেটে পড়েন উপস্থিত দলীয় নেতাকর্মীরা। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা আশা করব সরকার শুভবুদ্ধির পরিচয় দেবেন। রাজনীতির মজলুম নেতৃবৃন্দকে যেভাবে একে একে মুক্তি দিয়েছেন, ঠিক তেমনি এটিএম আজহারুল ইসলামকেও মুক্তি দিবেন। তিনি বলেছেন, এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে এক এক করে।